তো নমস্কার বন্ধুরা, আজকের যে ভিডিওটি হচ্ছে খুব ইন্টারেস্টিং ফুল ভিডিও। তো আমরা কম বেশি সবাই ফেসবুক ব্যবহার করি, কিন্তু ফেসবুক সিকিউরিটি সম্বন্ধে আমরা জানি না। তো এই সিকিউরিটি সম্বন্ধে আমি আজকে আপনাদেরকে একটি ধারণা দেবো যেটি সবাইকে করা উচিত। আমরা ফেসবুকে যেহেতু ফেসবুক এটি সিকিউরিটি নিয়ে আসা হয়েছে, ফেসবুকে যে আমাদের স্ক্রিনে যে প্রোফাইল থাকে সেই প্রোফাইলকে আমরা গার্ড করবো কীভাবে? কারণ কিছু দুষ্কৃতী মানুষ বা কেউ খারাপ হিসেবে আপনার প্রোফাইল পিকচারটিকে স্ক্রিনশট বা ডাউনলোড করে অন্য কোনো প্রোফাইলে সেট করে আপনাকে মিসইউজ করছে। তো এই মিসইউজটিকে বন্ধ করার জন্য আপনাদেরকে যে সেটিংসটি করতে হবে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে স্বপন টেক গুরু ইউটিউব চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো ফেসবুকের যে এই সেটিংটি আপনারা সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে ভিডিওটি আপনারা বুঝতে পারবেন না। আপনাদের ছোট্ট একটি সেটিংসের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন এবার আমি আমার ফেসবুক প্রোফাইলের উপরে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুক প্রোফাইলের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই যে আমার লোগোটি রয়েছে তার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আবার আমি একবার ব্যাক করব। ব্যাক করার পরে পুনরায় আবার ফেসবুকের উপরে চলে যাব। ফেসবুকের যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার ছবিটি চলে আসছে। এই ছবির উপরে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারেস্ট দেখতে পারবেন। তো এখানে নিচে লেখা আছে দেখেন turn on to picture save. তারপরে এখানে তিনটি স্টেপে আপনাদেরকে দেখানো হবে। এই তিনটি স্টেপের মাধ্যমে আপনারা আপনাদের যে ফেসবুক প্রোফাইলের গার্ড করতে পারবেন। তো এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এরকম একটি লোগো চলে আসবে। সেই লোগোটির উপরে আবার সেভ অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন লোগোটি চলে আসছে। তো এইভাবে যদি আপনারা আপনাদের যে ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজ থেকে ডাউনলোড করা বিভিন্ন রকম ছবি ডাউনলোড করতে পারেন। তো এই ছিল আজকের ছোট্ট আপডেট। জয় হিন্দ, বন্দে মাতরম।